ক্রোমিয়াম ধাতু, ক্রোমিয়ামের সংকেত কি? সি আর, তাই তো? দেহকেন্দ্রিক একক কোষ গঠন করে। তাহলে ক্রোমিয়াম ধাতু আমাদের দেহকেন্দ্রিক একক কোষ গঠন করছে, ঠিক আছে। যদি ক্রোমিয়াম ধাতুর পরমাণুর ব্যাসার্ধ একশো পঁচিশ পিকোমিটার হয়, একশো পঁচিশ পিএম মানে একশো পঁচিশ পিকোমিটার, তাহলে ক্রোমিয়াম কেলাসের একক কোষের কিনারার দৈর্ঘ্য কত হবে? যে কোনো প্রশ্ন সলভ করার আগে সর্বপ্রথম আমরা যেটা দেখব যে আমরা আমাদেরকে প্রশ্নে কি কি তথ্য দেওয়া আছে আর কি তথ্য বের করতে হবে, এই দুটো জিনিস ভালো করে খেয়াল করতে হবে। তাহলে প্রথমত দেওয়া আছে দেহকেন্দ্রিক একক কোষ একটা তথ্য, আর বলেছে পরমাণুর ব্যাসার্ধ। পরমাণুর ব্যাসার্ধকে আমরা কি দিয়ে রিপ্রেজেন্ট করি? আর দিয়ে। তাহলে আর কি আছে? একশো পঁচিশ পিকোমিটার, ঠিক আছে। বলেছে একক কোষের কিনারার দৈর্ঘ্য কত, তার মানে কিনারার দৈর্ঘ্যকে আমরা এ দিয়ে এক্সপ্রেস করি। এই যে এটা যদি একটা একক কোষ হয় তাহলে তার কিনারার দৈর্ঘ্য যেটা, এই বাহুগুলোর দৈর্ঘ্যকে, এই বাহুগুলোর যে দৈর্ঘ্য সেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি। এ, এ, এটুকু এ, এটুকু এ, আবার এটা এ, এটুকু এ, এটুকু এ, এ, তাই তো? তাহলে একক কোষের বাহুর দৈর্ঘ্যগুলোকে আমরা এ বলি বা কিনারার দৈর্ঘ্যকে এ বলি। তো সেটা আমাদের বের করতে হবে এ কত। কিভাবে করব? এই তথ্যটাই আমাদের হেল্প করবে। আমরা জানি যে দেহকেন্দ্রিক একক কোষের ক্ষেত্রে পরমাণুর ব্যাসার্ধ আর একক কোষের বাহুর দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক কি? আমরা আগের ভিডিওতে এগুলো দেখেছি কি সম্পর্ক। আমরা জানি সম্পর্কটি হলো R equals to root three by four A, তাই তো? এই সম্পর্কটা আমরা জানি, ঠিক আছে। এবার হচ্ছে আমাদেরকে এ বের করতে হবে। তাহলে এখান থেকে ফর্মুলাটাকে আমরা একটু আলাদা করে লিখি যে R equal to root three by four A হলে কি হবে? এ ইকুয়ালস টু ফোর এই পাশে চলে গেল, রুট থ্রি নিচে নেমে গেল, তাহলে four by root three R, এটা কি লেখা যায়? এটাও লেখা যায়। তাহলে এটাই আমরা ব্যবহার করব, কারণ আমাদেরকে এ বের করতে দিয়েছে, তাই তো? এ বের করতে দিয়েছে, তার মানে এই ফর্মুলাতে সিম্পলি এবার আমরা ভ্যালু বসিয়ে দেবো। তাহলে A equals to four by root three গুণ আর এর ভ্যালু কত দেওয়া আছে? একশো পঁচিশ, একক হলো পিকোমিটার। তাহলে এবার ক্যালকুলেটারে ক্যালকুলেট করলে কত আসবে?
ভ্যালু আসবে twenty eight two eighty eight point six eight picometre. এটি আমাদের উত্তর। তাহলে এভাবে প্রশ্নকে সলভ করতে হবে। তাহলে চার গুণ একশো পঁচিশ divided by root three equals to two eighty eight point six seven five. তাহলে এটাকে দুই ঘর অবধি আমরা রাখবো রাউন্ডিং অফ করে, তাহলে কত হবে? পাঁচ বা পাঁচের বেশি থাকলে আমরা আট লিখি। এছাড়া একটা জটিল নিয়ম আছে যে যদি এখানে ধরলাম আমরা সাত অবধি রাখবো, তো তাহলে সাতের ভ্যালু রাউন্ডিং অফ করে কত হবে? তো যদি এর পেছনে পাঁচের বড় কিছু থাকতো, মানে ছয় থেকে নয় কিছু একটা থাকতো, তাহলে এটা সিম্পলি আট হতো। কিন্তু যদি পাঁচের কম থাকতো, এক থেকে চারের মধ্যে কিছু, তাহলে এটা সাতই থাকতো। কিন্তু যখন পাঁচ থাকে, এর রুল হচ্ছে পাঁচের পরে দেখতে হয়, পাঁচের পরে যদি কোনো বিজোড় সংখ্যা থাকে তাহলে এটা এক বেড়ে যায়, আর পাঁচের পরে যদি কোনো জোড় সংখ্যা থাকে তাহলে এটা যা ছিল তাই থাকে। তাহলে এখানে পাঁচ আছে, সাতের পরে পাঁচ আছে, তাহলে আমি এবার সংখ্যাটাকে সাতই রাখবো না একবারই আট করে দেবো, সেটা নির্ভর করে পাঁচের পরের সংখ্যাটার উপরে। পাঁচের পরে কি আছে? এক আছে, এক একটা অড নাম্বার বা বিজোড় সংখ্যা, তার মানে এটাকে আমি এক বাড়িয়ে দেবো, তাহলে এটা সিক্স এইট হয়ে যাবে। তাহলে অ্যান্সার হবে two eighty eight point six eight. হলো সরল ঘনকাকার একক কেলাস গঠন করে। যদি উক্ত মৌলের পরমাণুর ব্যাসার্ধ one point five three angstrom হয়, তাহলে আমরা লিখে নিই সঙ্গে সঙ্গে পরমাণুর ব্যাসার্ধ আর কত দেওয়া আছে? One point five three angstrom. তবে একক কোষে দুটি নিকটতম প্রতিবেশী পরমাণুর কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? আমরা যখন সরল ঘনকাকার একক কোষের প্যাকিং দক্ষতা পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে একক কোষে দুটি নিকটতম দুটি নিকটতম প্রতিবেশী কণা মধ্যবর্তী দূরত্ব কত হয়? মধ্যবর্তী দূরত্ব হয় ইকুয়ালস টু টু আর, তাই তো? আমরা দেখেছিলাম এটা যদি আমাদের ঘনকের একটা তল হয় আর এরকম যদি দুটো কণা থাকে পাশাপাশি আর ব্যাসার্ধের, তাই তো?
আর ব্যাসার্ধের এরকম কণা থাকে, তাহলে এই যে তাদের মধ্যবর্তী দূরত্বটা সেটা কত হয়? আর হয়, টু আর হয়। কেন? কারণ এই পরমাণুটার ব্যাসার্ধ আর, আবার এই পরমাণুটার ব্যাসার্ধ আর। এখানে হয়তো ছবিতে একটু ছোট বড় দেখাচ্ছে, কিন্তু আসলে তারা সমান গোলক। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব সবসময় কেন্দ্র থেকে মাপা হয়, যে কোনো গোলাকার জিনিসের মধ্যবর্তী দূরত্ব কেন্দ্র থেকে মাপা হয়। তাহলে তাদের মধ্যবর্তী দূরত্ব কত হলো? R plus R two R. তাহলে সিম্পলি আর এর ভ্যালু আমরা জানি one point five three angstrom. তাহলে অ্যান্সার কত হবে? ক্যালকুলেটারে শুধু ক্যালকুলেট করতে হবে, অ্যান্সার আসবে three point zero six angstrom.